আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাই কি নতুন আসছেন?
জি, নতুন।
আপনার নাম কি?
মোহাম্মদ ওমর ফারুক।
দেশের বাড়ি কোথায়?
বগুড়া জেলা।
বগুড়া জেলা।
জি।
কত টাকা খরচ করে আসছেন?
আমার খরচ হয়েছে ছয় লাখ ষাট হাজার টাকা।
আম, কি কোম্পানি ভিসা না এমনি ইয়া ক্লিনার না হসপিটালে ডিউটি করেন?
জি, কোম্পানি বেশি। জি। জি।
কেমন এই সুযোগ সুবিধাটা কেমন একটু বলবেন?
সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
জি।
আর এই হসপিটালের কাজটা কি কি কাজ একটু বলবেন?
আমি যে কাজ করি আমার আহ, ওটা কাজ হচ্ছে যে আহ, কাগজপাতি নিয়ে যাওয়া, ডাক্তারের কাছ থেকে আবার নিয়ে আসা, রক্ত পরীক্ষার এটা কা- রক্ত নিয়ে যাওয়া, আবার পেপার নিয়ে আসা, এটাই।
তা আপনার ওই কাজ
জি।
ডিউটি কত ঘন্টা?
আট ঘন্টা।
আ বেসিক বেতন কত আসে? মানে কোম্পানির বেতন?
পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। এর বাইরে কি কোনো এক্সট্রা কোনো ইনকাম হয় আপনার?
জি। হয়, অল্প বিস্তর হয়।
মাঝে মধ্যে হয়, সবসময় তো আর হয় না।
জি। জি না।
মানে কাজের করা মানে মানুষের সাথে যদি ভালো সম্পর্ক থাকে বা যাদের এই যাদের পেপারগুলো আউগে দেন, মানে এদিক থেকে ওই দিকে নিয়ে দেন, তখন তারা খুশি হয়ে দেয় নাকি?
জি, জি, জি। এমনি কুয়েতি রুগীকে সাথে একটু সেবা করলে সব কিছু আসে।
হুম
ওই কাজে ওখানে মানে সুযোগ সুবিধাটা কেমন? মানে মোটামুটি ভালোই আছে, হ্যাঁ?
সুযোগ সুবিধা ভালো আলহামদুলিল্লাহ। জি।
মানে কাজের এত বেশি চাপ নাই, চাপ কম।
জি না। কাজের তো চাপ নেই, এলাত কোনো কাজের চাপই নেই।
হুম। তো বাংলাদেশ থেকে দালালে যা বলছে তা পাইছেন না ই হইছে কম হইছে?
আমার কম হয় নাই। আমার যেটা বলছে সেটাই পাইছে, হ্যাঁ।
দালাল যা বল যেটা বলছেন মানে এর টাকাটা বেশি নিছে নাকি?
না, আমার সেটা ভাঙ্গাচুরাই আমার আ ভাই নিয়ে যাচ্ছে, আমার চাচাতো ভাই নিয়ে যাচ্ছে, যেটা বলছে সেটাই আমার ঠিক হয়েছে।
আহ, উম, তাহলে আপনি খুশি নাকি?
জি, আলহামদুলিল্লাহ খুশি।
ও, আসছেন আহ, বেশি এক মাস হয়েছে না না দুই মাস?
না, আটটা মাস হয়েছে।
আট মাস হয়েছে।
জি।
ও, আর কুয়েতের যে আবহাওয়ার সাথে মিসিং করতে কোনো সমস্যা হয় নাই না?
প্রথম মাসে একটু হয়েছিল, এখন আর কোনো সমস্যা হয় নাই।
এখন মানে সহ্য হয়ে গেছে সবকিছু।
সহ্য হয়ে গেছে, জি।
আর এ গত রমজান ঈদটা হইছে প্রথম, আর এই সামনে কোরবানি ঈদটা প্রথম, তো কেমন অনুভূতি ফ্যামিলি ছাড়া যে ঈদটা করবেন?
জি, জি, জি। এ এটা তো আমি আগেও করছি, মানে অন্য রাষ্ট্রে ছিলাম, মালয়েশিয়া ছিলাম।
আগে কোন দেশে ছিলেন? মালয়েশিয়া ছিলেন। তো মালয়েশিয়ার মালয়েশিয়ার কি অবস্থা আর কুয়েতের কি অবস্থা একটু বলবেন?
এটা আগে থেকে আমার আমার মালয়েশিয়ার চাইতে এখানেই ভালো হয়েছে আর কি।
এখানে ভালো।
জি।
তো মালয়েশিয়া কি কত বছর ছিলেন?
সাড়ে পাঁচ বছর।
সাড়ে পাঁচ বছর।
জি।
তো মালয়েশিয়া কি কাজ করছিলেন?
আমি মালয়েশিয়া কনেকটেশন প্লাম্বিং এর কাজ করছি।
ও, তা আপনার পরিচিত আসেনি মালয়েশিয়া?
জি না, তেমন অত আর যোগাযোগ রাখি না তো, মালয়েশিয়া কারোর লগে যোগাযোগ রাখি।
হুম। তো এই কুয়েতের যে পরিবেশটা মানে আপনার থেকে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
হুম।
মালয়েশিয়ায় গরম একটু কম আর এদেশে একটু গরম বেশি এই।
হুম।
আর অনেকেই এই মানে আপনারা যে কাজে আসছেন, এরকম কাজে অনেকে আসতেছে, আমাদেরকে বিভিন্ন লোকে কমেন্ট করে, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
যে আমাকে যেটা বলছে আমাকে সেটা সঠিক হয়েছে, মানে যে আমার দালাল যেটা বলছে সেটা সঠিক সঠিক পাইছি।
এখন তারা তাদের
তাদের তো কারো আবার হয়তো অনেকের দালাল মিথ্যা কথা বলেও নিয়ে আসে, আমার কোনো মিথ্যা কথা বলে নাই, আমার যেটা বলছে সেটাই আমার সঠিক সব হয়েছে।
জেনে শুনে যেন আসে। হ্যাঁ, আপনি তো আপনার আপনজন থেকে বিষয় নিয়েছেন, কোনো দালার মাধ্যমে নেন নাই, এই জন্য আপনি হয়তো সুযোগে পাইছেন।
জি, আমার চাচাতো ভাই দিছে। জি।
হয়তো অনেকজনের দালার মাধ্যমে আসে, প্রতারিত হয়, বিভিন্ন রকমের ইয়া হয়।
হ্যাঁ, আমার সমস্যা হয় নাই তো।
আচ্ছা যাই হোক।
যাক আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন। যাক, তো আপনারা যে যে ধরনের ভিডিও দেখতেন চান ইনশাআল্লাহ কমেন্ট করবেন।
না।
ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর অনেকে মনে করেন আমরা মিথ্যা কথা বলি, কিন্তু আমরা মিথ্যা কথা বলি না। আপনি কি মিথ্যা কথা বলছেন?
জি না, আমি যেটা পাইছি সেটাই, আমার কোনো মিথ্যা কথা জি।
মানে রিয়েলটাই বলছেন, সত্য বলছেন। যাক, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই সাপোর্ট করবেন ইনশাআল্লাহ।